ফ্রেশি কিতারে কয়, ফ্রেশি কে কারে কয়, আজকে ভিডিও তারার লাগি, একটু ধৈর্য
আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? আজ সকালে উঠিয়া আখতা জানে কইলে একটু ডিফারেন্ট ব্রেকফাস্ট করি, তো করলাম। আর একটু ধৈর্য ধরি আমার লগে থাকবা। আমি তো যে খুশি, আমার একটা পার্সেল আর যেন আমার মগ আইছে, এখন দেখি না, আমার বাচ্চাইন্তর স্পিকার আইছে, তাইন তাইন গান গাইতা। তো পাগল অই গেছইন একটা তা কিলান সেটিং করিয়া সেট করিয়া দিবার লাগি। তো তাইন তাইন একটা দিলাম খুব হালতে সেটিং করিয়া। ও তাইন তাইন গান উন গাইলা, কইলাম তুমি তাইন একটু সুরা উরা পড়ো, তাইন তাইন নো নো কররা, ছোট তো বুঝরা না। ও তা করলা তাইন তাইন ডং ডাং। বাদে তো মাথার টেনশন, রানতে অইব, যে হালত আর কি গরমর যন্ত্রণায় এখন রানতে তো অইব, একলা গুলি অইতাম যদি না আনা খাইয়া বই থাকলাম মনে, যে সাতা খাইয়া বই থাকলাম মনে। এখন তো বাচ্চা কাচ্চা জামাই তারার লাগি তো কিছু করতে অইব না নি। তো হইতে কুরবানির থুড়া মাংস উংস রান্ধিলাই। ঈদর দিন খালি রানছিলাম, আর রানছি না মাংস, ও রানলাম। অখন ভিডিও করাত লাগিয়া মরিচ দিলাইছি বালা করি। তো বাক্কা চিন্তাত পড়ছি খাওয়ানি যাইব জালর যন্ত্রণায়। বাদে দেখলাম না ঠিক আছে, অত জাল লইছে না, যে হালতে দিছিলাম আর কি মরিচ। আচ্ছা, তো আপনারা সব ভালা আছইন নি, কিতা কররা? আর কুরবানির মাংস খাইয়া কেউ বেমার মার পড়ছইন নি, না ঠিক আছইন, ভালা আছইন নি, জানাইবা। কুরবানির মাংস ন খাইলে আবার কত হালত হয়, ডাক্তারও দৌড়া লাগে, জুত করি না রান্ধি খাইলে। আখতা আমার রই গেল। পাকাইবে না। তো গেলাম একটু বারা চক্করও, আর যে সুন্দর জাগা, ভালা লাগছে। বাচ্চাইন্তেও তারা খুব খুশি করছে আর কি, যখরিয়া। তো মূল কথা অইল গিয়া যারা, তো অখান কইতাম চাইরাম যে নয়া নয়া কতজন লন্ডনি দেখিয়ার যেন একটা ফ্রেশি নাম আরম্ভ করছইন, কথায় কথায় খালি যেন যার ভিডিও দেখিয়া ভালা লাগে না, ই এখন ছাড়লে না অইলে না অইব। ও আমি তারার লাগি কইরাম ইখান। তুমি তাইন যেন ফট করি উঠে ফ্রেশি আর কিতা কইলিলে যেন, তুমি তাইন একজরি মাথা খাটাইয়া ইখান কইরায় নি। তুমি তাইন হয়তো ভুলি গেছো, তুমি তাইন কোন কোন মার বাচ্চাইন, বুঝছো নি? কারণ তুমি গিয়া দেখো কি তোমার মা আইজ থাকি 30-35 বছর আগে ও বাংলাদেশি বেটিও ও দেশো আইছইন। তে তো তুমি এখন অন্যজনরে কইরায় ফ্রেশি, তুমি যদি অন্যজনরে ফ্রেশি কইতে হয়, তে তুমি তোমার মারে আগে কইতে অইব। এর লাগি ইতা পারে না মানষরে একটা জিনিস কইতায় 10 বার চিন্তা করি কইতায়, যেন কতটা না বুঝিয়া কষ্ট একজন মানষরে দিরায়, কথার আঘাত কত বড়, এখান বুঝতায় যদি, তে এখান কইলায় না অনে। তো আমি কয়েকটা জিনিস আগে তুলে ধরছিলাম আমার ফ্রেন্ডও, তারা একটু কষ্ট একটু তুলিয়া ধরছি, কই বলে সবে ইয়ে করবানে, যেন একটু তা বালা কিছু হুনমুনে, সবে বুঝাইবানে ওখানো। আর আমরা তো টিকটক, ফেসবুকও এত আমরার যে সুযোগ সুবিধা ভালো অইছে, আমরা একজন আরেকজনর শেয়ার করতাম পারাম এক জিনিস। হয়তো ই জিনিস অপমান করি, বেইজ্জত করি চাইলে বুঝাইতাম পারি, কিন্তু আমরার দিলে দেন না, কারণ আমরার বাদ লাগে যেন কিলান একজনরে ইলা হার্ড করি কইতাম তে নর্মালও বুঝাই কই। আচ্ছা, যাই হোক, এর বাদে আল্লাহ আপনারে বুঝার তৌফিক দেউক্কা, আর কোনো ভুল ত্রুটি অইলে মাফ করবা। সব ভালা থাকবা, সবর লাগি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।